মুখ্যমন্ত্রী দেওয়াল লিখনটা পড়ে নিয়েছেন। মুখ্যমন্ত্রী বুঝে গেছেন যে এই SIR এর পর যখন এই যে ভুয়ো ভোটারগুলো, অবৈধ ভোটারগুলো বাদ যাবে, তারপর মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন বিধায়ক হতে চলেছেন। ভবানীপুরের প্রাক্তন বিধায়ক এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, এটা ওই ওনার নামের আগে প্রাক্তন শব্দটা জুড়তে চলেছে, এটা উনি বুঝে গেছেন। তাই জন্য উনি মরিয়া প্রচেষ্টা করছেন, সমস্ত রকমের চেষ্টা করছেন যাতে SIR কে আটকানো যায়। আপনি দেখেছেন SIR শুরুর আগে উনি বলেছিলেন আমি যতদিন বেঁচে আছি SIR হতে দেব না, এনআরসি হতে দেব না। তারপর উনি বহাল তবিয়তে বেঁচেও রয়েছেন, বহাল তবিয়তে SIR ও হচ্ছে। SIR শুরু হওয়ার প্রাথমিক পর্বে উনি একটা আতঙ্ক তৈরি করেছিলেন যে SIR হলেই এনআরসি হয়ে যাবে, কোটি কোটি বাঙালির নাগরিকত্ব চলে যাবে। সেই ঢপ বাঙালি খায়নি। উনি যে ঢপের চপ ভেজেছিলেন সেই ভাজা চপ একদম দোকানেই পড়ে রয়েছে, কোনো বাঙালি সেটা কেনেনি। তারপর উনি কি বললেন, তারপর উনি কিছু মানুষের লাশ খুঁজে আনলেন জায়গায় জায়গায় থেকে। পানিহাটি গেলেন, মুর্শিদাবাদ গেলেন, কোচবিহার গেলেন, লাশ খুঁজলেন যে কোথায় লাশ আছে তার সাথে SIR টাকে জুড়ে দেওয়া যায় কিনা, প্রত্যেকটা মৃত্যুর পেছনে SIR কে জুড়ে দেওয়া যায় কিনা। সেই চেষ্টাও ব্যর্থ হলো। তারপর এই যে বিডিও এবং সরকারি কর্মচারী, স্কুল শিক্ষক, এদের ওপর তাদের বিএলএ টুদের দ্বারা, তৃণমূলের বিএলএ টুদের দ্বারা বিভিন্নভাবে প্রভাব খাটানোর চেষ্টা করলেন। যদি প্রভাবিত হয়ে SIR প্রক্রিয়াটা বিঘ্নিত হয়, যদি SIR প্রক্রিয়াটাকে একটু হলেও ডিরেল করা যায়, সেইগুলো কিছুই হচ্ছে না দেখে উনি এখন বুঝে গেছেন যে SIR হলে ওনার রাজনৈতিক মৃত্যু ঘণ্টা, একটা মৃত্যু ঘণ্টার রাজনীতি উনি শুরু করেছিলেন না 91-92 সালে, এত বড় একটা বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা ধর্মতলায় বাজিয়ে দেওয়ার কথা বলেছিলেন। SIR হওয়ার পর উনি বুঝেছেন ওনার রাজনৈতিক মৃত্যু ঘণ্টা বাজতে শুরু হয়েছে, উনি যেতে চলেছেন, উনি প্রাক্তন হতে চলেছেন।